সজল ঘোষ আপনাদের এলাকার দেবু, আপনাদের প্রত্যেকের কাছে, এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে
পর্দা দেখান পুলিশ। সরস্বতী বাবু শোনাবো সজল ঘোষ মঞ্চ থেকে ঘোষণা করছেন, একবার শোনাবো সরাসরি।
দলমত নির্বিশেষে আমি সবার কাছে আবেদন জানাবো যে আজকে আমরা 3টের সময় এই পুজোকে কেন্দ্র করে একটা জরুরি সভার আয়োজন করেছি। আশেপাশের সমস্ত ক্লাব, গণসংগঠন, এলাকার মা বোনেদের প্রত্যেকের কাছে আবেদন করব, আমাদের রাজনীতি আলাদা থাকতে পারে, আমাদের মতামত আলাদা থাকতে পারে, এটা আমাদের এলাকার পুজো, 90 বছরের পুজো, আমাদের কৃষ্টি সংস্কৃতির সাথে সাথে এটা আমাদের রক্তেও জড়িয়ে আছে। গত 4 মাস ধরে যখন আমরা প্যান্ডেলের বাঁশও পুঁতি, তখন থেকে পুলিশ আমাদের চিঠি দেওয়া হচ্ছে। আমরা মুখ বুজে সহ্য করেছি। গতকাল পুরো বিবি গাঙ্গুলি স্ট্রিট বন্ধ করে দিয়েছে, আমরা কোনো প্রতিবাদ করিনি। মানুষকে শিয়ালদা ফ্লাইওভারের চাতাল ধরিয়ে, যেটা 700 মিটার 600 মিটারের মধ্যে যেটা সন্তোষ মিত্র স্কোয়ারের মানুষ পৌঁছে যেতে পারত, তাদেরকে 3-3.5 কিলোমিটার ঘোরানো হচ্ছে। 40 ফুটের রাস্তাকে লোহার রেলিং দিয়ে বন্ধ করে, আপনারা চলে যান বিবি গাঙ্গুলি স্ট্রিটে, আপনারা দেখতে পাবেন 40 ফুটের রাস্তাকে লোহার বড় বড় রেলে, যেন মনে হবে জনতা নবান্ন অভিযান করতে আসে, ক্ষমতা কেড়ে নিতে আসছে, তারা রেলিং দিয়ে রাস্তা আটকাচ্ছে, দিয়ে লোককে ফুটপাতের পাশে রেলিং ব্যারিকেড দিয়ে মানুষকে সেখান দিয়ে হাঁটাচ্ছে। 3 থেকে 3.5 কিলোমিটার। আমরা তাতেও প্রতিবাদ করি, কারণ আমরা ভেবেছিলাম পুজোটা চালিয়ে পুজোটা কমপ্লিট করতে, পুজোটা আমায় কমপ্লিট করতে হবে। কিন্তু আজকে কালকে একটা চিঠি টাইপ করে রেখেছে, সেটা এখনো পাঠায়নি। কালকে আমার যারা বিজ্ঞাপন দিয়েছে, এই ধরুন যারা হোর্ডিং লাগিয়েছে, সেখানে একটা সংস্থার মালিককে 3 ঘন্টা পুলিশ বসিয়ে রেখেছে। আপনারা এই যত স্টল আছে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করুন, সব স্টলের সামনে পুলিশ দাঁড় করিয়ে দিয়েছে মানুষ না যাতে মানুষ না কিনতে পারে। আমাদের হাতে মারার পরিকল্পনা।
20 ফুটের রাস্তা ছেড়ে দিচ্ছে, বের করার সময় 4 ফুটে 4.5 ফুটের রাস্তা দিয়ে মানুষকে ঢোকাচ্ছে। যদি এরকম চলতে থাকে আমাদের পক্ষে প্রতিবার পুজো হবে, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো করা সম্ভব নয়। আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নেব আপনাদের সঙ্গে সকলকে নিয়ে। আমি তাই আপনাদেরকে আবেদন করছি যে এই অঞ্চলের মানুষের কাছে আমরা একটা গণকনভেনশন করব ঠিক বিকেল 3টে দুপুর 3টের সময়। আমি আশা করি প্রত্যেকের সহযোগিতা পাবো, মা বোনদের সহযোগিতা পাবো, ছাত্র যুব সহযোগিতা পাবো। আপনারা সবাই উপস্থিত হন। এই অন্যায়গুলো আপনারা গর্জে উঠুন, এই আবেদন করুন, এই পুজো আপনার, এই পুজো আমার, এই পুজো আমাদের সকলের। আমাদের মধ্যে রাজনৈতিক মতভেদ থাকলেও থাকতে পারে, কিন্তু এই পুজোটা আমাদের সবার। এই পুজোটাকে কেন্দ্র করে আশেপাশের বহু পুজো এখন বন্ধ হয়ে গেছে। আমরা তো চাইছি না। আমি তাই প্রত্যেকের কাছে আবেদন করছি, এই অন্যায় একটা বিহিত হওয়া দরকার। প্রতি বছর এক ঘটনা, যে আমাদের অডিও ভিডিও করছে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে থানায়, চিঠি দেওয়া হচ্ছে, হোটেলে চলে যাচ্ছে তারা যেখানে আছে। পুলিশ আবার বলবে, পুলিশ ঘুরিয়ে থ্রেট করছে সবাই। এই থ্রেট কালচার আমরা অনেক ছোটবেলা থেকে দেখে এসেছি। এই বড়বাবুকে নতুন দেখছে, বড়বাবু যারা বড়বাবু ছিল তারা জানলে জানতে পারবেন যে আমরা কোন থ্রেট কি দেখে এসেছি। এই জিনিস চলতে থাকলে আমরা কোনো সংঘাতে যাব না। পুলিশ পাবলিক will decide, জনতা সিদ্ধান্ত নেবে, জনমতই একমাত্র পথ। কোনটা ট্রিগার করে কখন কেউ জানি না। আমরা জানি যে একটা ফেসবুক বন্ধ করে দিলে একটা দেশের সরকার পড়ে যাবে, আমরা জানতাম না। আজকে আমরা দেখেছি পাশের রাষ্ট্রে কি হয়েছে, কোনটা ট্রিগার করে জানি না। ভারত পশ্চিমবঙ্গের মানুষ একদম অগ্নি স্তূপের উপর বসে আছে, এই ভারতের স্তূপের উপর বসে আছে, কোনটা ট্রিগার করবে আমরা জানি না। কিন্তু পুলিশ যে চক্রান্ত করছে, এই চক্রান্তের ফাঁদে আমি পা দেবো না, আমরা পা দেবো না। পুলিশ আমাদের একটা চিঠি পাঠালে আমরা এমনি নিষ্পত্তি করে দেবো। শুধু পুলিশকে বলবো এই অসভ্যতামিটা করে, এই অসভ্যতামিটা করলে পরে, এই অসভ্যতামিটা করলে পরে আমাদের সেটা স্বতঃপ্রবৃত্তভাবে করতে হবে। আমি এই আবেদনটা করবো। তাই আমি এলাকার মানুষকে আবেদন করছি যে আপনারা আসুন, বেলা 3টের সময় আমরা সম্মেলন করব।